আজ আমরা এই ভিডিওতে জানব যশোর শহরের সেই ব্রিটিশ আমলের বিখ্যাত যশোর কালেক্টরেট ভবন সম্পর্কে। দুই হাজার পঁচিশ সালে এসেও যশোরের এই কালেক্টরেট ভবনটি কী অবস্থা এবং কোন পর্যায়ে আছে, আমরা সেটি আজ এই ভিডিওতে তুলে ধরব। তো আমরা যদি প্রথমে এই যশোর কালেক্টরেট ভবনের ইতিহাস সম্পর্কে একটু জেনে আসি, সেখানে জানতে পারবো এই যশোর কালেক্টরেট ভবনটি স্থাপিত হয় সতেরোশো ছিয়াশি সালে। সতেরোশো ছিয়াশি সালে যশোর কালেক্টরেট এর যাত্রা শুরু হলেও এই ভবন নির্মিত হয় আঠারোশো এক সালে। সো দর্শক, এবার আমরা জেনে আসি আপনারা কিভাবে এই যশোর কালেক্টরেট ভবনে আসতে পারবেন। এই যশোর কালেক্টরেট ভবনটি যশোর শহরের প্রাণকেন্দ্র দড়াটানা শহরে ভৈরব নদীর তীরে অবস্থিত এবং যশোর প্যারিস রোডের পার্শ্ববর্তী স্থানে অবস্থিত যশোর কালেক্টরেট ভবন। শুরু থেকে এই ভবনটি জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে ব্যবহৃত হয়ে আসছে এবং ব্রিটিশ আমলে এটি তৈরি করা হয়েছিল শুধুমাত্র খাজনা ও কর আদায়ের লক্ষ্য হিসাবে। এর স্থাপত্য শিল্প খুবই আকর্ষণীয়, যেটা ব্রিটিশ শিল্প সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। প্রথম দিকে এই ভবনটি শুধুমাত্র প্রশাসনিক কার্যালয় হিসেবে ব্যবহৃত হলেও বর্তমানে জেলা কর্তৃপক্ষ থেকে এখানে একটি পার্ক তৈরি করা হয়েছে, যা স্থানীয়ভাবে যশোর কালেক্টরেট পার্ক নামে পরিচিত। বর্তমানে যে ভবনটি দেখা যায়, এই ভবনের একতলা নির্মিত হয় আঠারোশো পঁচাশি সালে এবং যেটির ব্যয় নির্মাণ ব্যয় ছিল দুই লক্ষ তেষট্টি হাজার ছয়শো উনআশি টাকা। ভবনটির দ্বিতীয় তলা নির্মাণ করা হয় উনিশশো বিরাশি সালে। আমরা দেখতে পাচ্ছি যশোর কালেক্টর জামে মসজিদ, যেখানে শত শত মুসল্লি প্রতিদিন নামাজ আদায় করেন এবং এই মসজিদটি একদম দিঘির কোনা ঘেঁষে অবস্থিত। আমরা দেখতে পাচ্ছি প্রাণ প্রকৃতি পাঠশালা। এখানে আগত দর্শনার্থীরা তাদের ইচ্ছা মতো সুবিধা মতো যে কোনো বই পাঠ করতে পারেন। এবারে আমরা যে দৃশ্যটি দেখতে পাচ্ছি, এই দৃষ্টিনন্দন স্থাপত্য শিল্প নতুন করে তৈরি করা হয়েছে, যেখানে ফুটিয়ে তোলা হয়েছে যশোর জেলার মানচিত্র।
এই ভবনের সাথে জড়িয়ে আছে দুইশো বছরের পুরানো ইতিহাস। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় যশোরে প্রথম পাকিস্তানের পতাকা সরিয়ে আমাদের বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয় এই ভবনটিতে। এই কালেক্টরেট ভবনটি পূর্বে তিনশো ষাট দরজার ঘর নামে জনসাধারণের কাছে পরিচিত ছিল। জায়গাটি ঘুরতে ঘুরতে আমাদের চোখের সামনে এরকম সুন্দর দর্শনীয় জায়গাটি চোখে পড়বে। এছাড়া এই ভবনে রয়েছে দুইটি ব্যাংক, হিসাব নিরীক্ষকের কার্যালয়, সরকারি পেনশন অফিস ও পুলিশ ফাঁড়ি। পার্কটিতে চোখে পড়ার মতো এই পুকুর বা দিঘি যেটা বলে থাকি, এটা চোখে পড়বে। এবং এখানে রয়েছে হরেক রকমের নানা প্রজাতির নানা রঙের মাছ, যেগুলো দর্শকদের মন আকর্ষণ করে। জনপ্রিয় অনুষ্ঠান ইত্যাদি এই কালেক্টরেট ভবনে অনুষ্ঠিত হয়েছিল। এটাই ছিল যশোর কালেক্টরেট ভবনের সংক্ষিপ্ত ইতিহাস। আমরা আমাদের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন।